নমস্কার, আমি Shyamali Patra, আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সকলকে আমার গভীর শ্রদ্ধা জানাই। আজ একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার কথা ভেবেছি, তা হলো পুরাণ তথা ভাগবতের কথা আলোচনা করার কথা। পুরাণের কাহিনীগুলি বর্তমান জেনারেশনের কাছে একটা ব্যাকডেটেড ব্যাপার বলে তারা মনে করে এবং এই কাহিনীগুলির অপ্রয়োজনীয়তার কথাও বলে। বর্তমান টেকনোলজির প্রভুত্বে তারা এত মগ্ন যে অন্তরের দিকে তাকাবার সময় ও দরকার নেই বলেই তারা মনে করে। কিন্তু আমাদের দেশ ঋষিদের দেশ, তাদের জীবন ছেঁচা সাধনার ফল কত গভীর ও কল্যাণময় তা আমাদের জানা দরকার ও সেই মতো জীবন গঠন দরকার। তাই স্বামী গীতানন্দ মহারাজের ভাগবত কথা থেকে আলোচনা শুরু করব। আপনারা আমার সাথে থেকে আমাকে সাহায্য করবেন এই প্রার্থনা। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পুরাণ হচ্ছে অতি প্রাচীনকালের ভারতের ইতিহাস। পুরাণের বিষয়বস্তু কী, আজকের আলোচনার বিষয় সেটা। স্বর্গশ্চ প্রতিসর্গশ্চ বংশ মনন্তরাণি চ বংশানুচরিতং চেতি পুরাণং পঞ্চলক্ষণম। স্বর্গ অর্থাৎ বিশ্বের সৃষ্টি, প্রতিসর্গ অর্থাৎ প্রলয়। বংশ শব্দে রাজা, ঋষি, প্রধান প্রধান ব্যক্তি, দেবতা, দৈত্য ইত্যাদির বংশের উৎপত্তি, স্থিতি, বিলোপ বোঝায়। মন্বন্তর অর্থে সময় নির্দেশ করা হয়েছে। এই সব অর্থাৎ কোন ঘটনা কোন সময় ঘটেছে। এখন যেমন আমরা খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ, শতাব্দী প্রভৃতির সাহায্যে সময় ঠিক করি, পুরাণকারেরা সেই সময়ে মনুকাল, যুগ ইত্যাদির সাহায্যে বিশেষ বিশেষ ঘটনার সময় নির্দেশ করেছেন। বংশানুচরিত অর্থে বিখ্যাত রাজা ও বিশেষ ব্যক্তিদের জীবনচরিত বোঝায়। সুতরাং বোঝা গেল যে পুরাণে সৃষ্টি, প্রলয়, রাজাদের বংশ, জীবনচরিত এবং কোন সময় ওইসব ঘটনা ঘটেছে তার সময় নির্দেশ থাকবে। পুরাণকারেরা মনে করতেন যে কোনো দেশের পুরাণ অর্থাৎ পূর্ণ ইতিহাস লিখতে হলে সেই দেশের যখন প্রথম সৃষ্টি হয় তখন থেকে আরম্ভ করে যতদিন না সেই দেশের ধ্বংস হয়, অর্থাৎ প্রলয় হচ্ছে, ততদিন পর্যন্ত তার কালানুক্রমিক বিবরণ রাখতে হবে। সুতরাং পুরাণকারেরা চাইতেন যে তাদের লেখা পুরাবৃত্ত নতুন নতুন ঘটনার দ্বারা যুগ যুগ ধরে পরিপুষ্ট হয়ে প্রলয়কাল পর্যন্ত টিকে থাকুক। পুরাণকে অবিনাশী করবার জন্য পুরাণকারেরা ধর্মের আশ্রয় নিলেন, কারণ যতদিন মানুষ থাকবে ততদিন সে কোনো না কোনো ধর্মকে আশ্রয় করেই থাকবে। ফলে পৌরাণিক ইতিবৃত্ত পরিবর্তিত পরিবর্ধিত হয়ে ধর্মশাস্ত্রে রূপান্তরিত হলো। বেদ উপনিষদের আধ্যাত্মিক ভাবরাশি সাধারণের ভাষায় গল্পের ছলে পুরাণে জুড়ে দেওয়া হলো। এইভাবে সাধারণ মানুষ পুরাণের মধ্যে দিয়ে দেশের ইতিহাস এবং উচ্চ আধ্যাত্মিক ভাবের সাথে পরিচিত হলো। পুরাণের পাঁচটি লক্ষণের কথা বলা হয়েছে, কিন্তু পরে পরে পঞ্চলক্ষণযুক্ত পুরাণে সাধারণ মানুষের আচার ব্যবহার, আশা আকাঙ্ক্ষা, দেশের ঐতিহ্য, রাজ্য শাসন, চিকিৎসা বিজ্ঞান, ধর্ম সাধনা প্রভৃতি বিষয়ও লেখা হতে থাকে। এইভাবেই কোনো কোনো পুরাণ মহাপুরাণে রূপান্তরিত হয়। পুরাণ মতে ভারতীয় হিন্দু সভ্যতা প্রায় খ্রিস্টপূর্ব 6000 অব্দে আরম্ভ হয়েছিল। সুতরাং খ্রিস্টপূর্ব 6000 অব্দ থেকে খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী পর্যন্ত পুরাণকাল বলা যেতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে পুরাণকার ব্যাসদেব সমস্ত সুতের বিবরণ, রাজা ও ধর্মীয় নেতাদের কাহিনী এবং দেশের প্রচলিত কিংবদন্তি প্রভৃতি একত্রিত এবং সম্পাদিত করে অষ্টাদশ পুরাণ রচনা করেন। অতএব ভাগবতে যে শ্রীকৃষ্ণ এবং অন্যান্য অবতার ও রাজাদের কথা রয়েছে তা ব্যাসদেবের নিজের কল্পিত কিছু নয়। ওইসব ঘটনা ব্যাসদেবের আগে থেকেই কাহিনী ও কিংবদন্তি রূপে প্রচলিত ছিল। ব্যাসদেব সেগুলোকে গভীর মননের দ্বারা সুসম্বন্ধ করে মানুষের আত্যন্তিক কল্যাণের জন্য এই অমূল্য রত্ন ভাগবত জগৎকে দিয়ে গেছেন। এই অমূল্য রত্ন লাভ করে জগতের মানুষ তার মনুষ্যত্বকে পূর্ণভাবে বিকাশের সুযোগ পেয়েছে। তাই ব্যাসদেবের কাছে সবাই চিরঋণী হয়ে আছে। সুতরাং মহামতি বিশাল বুদ্ধি ব্যাসদেব সকলের প্রণম্য।
বেদান্ত সূত্র এবং ভাগবত দুই ব্যাসদেবের রচনা। ভাগবত গ্রন্থ তিনি সকলের শেষে রচনা করেছিলেন। অনেকে বলেন যে ভাগবতই বেদান্ত সূত্রের ভাষ্য, সর্ববেদান্ত সারই হচ্ছে ভাগবত। ভাগবতে জ্ঞান এবং ভক্তি অতি সুন্দরভাবে মিলিত হয়েছে। ভাগবতের প্রতি শ্লোকেই ভক্তিভাব ছড়িয়ে রয়েছে। তাই সাধারণ মানুষ নিজেদের আশা আকাঙ্ক্ষা পূর্ণরূপ এই ভাগবতের মধ্যেই খুঁজে পেয়েছে। প্রায় দেখা যায় যে শাস্ত্রগ্রন্থ রচনায় কোনো দুঃখের ঘটনা সাক্ষাৎ কারণরূপে জড়িত থাকে। যেমন কৌঞ্চ মিথুনের একটিকে বধ করবার জন্য বাল্মীকির মনে দুঃখ হয়েছিল এবং সেই দুঃখের আতিশয্যে অজান্তে তার মুখ দিয়ে সুললিত ছন্দাকারে ব্যাধের প্রতি অভিশাপ বাণী নির্গত হয়েছিল। এটাই রামায়ণের আরম্ভ। আবার কুরুক্ষেত্র যুদ্ধে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখে অর্জুনের দুঃখ হলো। ভাবলেন এদের হত্যা করে সিংহাসন লাভ করতে হবে, এমন যুদ্ধ আমি করব না। অর্জুনের এই বিষাদই গীতার সূচনা। আবার সুরত রাজাকে তারই মন্ত্রীরা রাজ্যচ্যুত করে তাড়িয়ে দেয়। সমাধি নামে এক বৈশ্যও তার স্ত্রী পুত্রের তাড়নায় বনে চলে যেতে বাধ্য হয়। সুরত এবং সমাধি বনে গিয়ে মেধস মুনির সাথে কথাবার্তা বলেন। এইভাবেই শ্রী শ্রী চণ্ডীর আরম্ভ। সেই রকমভাবেই বেদ বিভাগ করে নানা শাস্ত্র রচনা করেও ব্যাসদেবের মনে শান্তি নেই। কলিকালে মানুষের আয়ু অত্যন্ত কম। যাগযজ্ঞ, অষ্টাঙ্গ সাধন, সাংখ্য, যোগ প্রভৃতি সব রকম সাধনেই সিদ্ধ হতে সুদীর্ঘ সময়ের প্রয়োজন। সুতরাং বেদ বিভাগ করে এত শাস্ত্র রচনা করে ফল কি হলো? জীবের প্রকৃত মঙ্গল তো কিছু হলো না। এই বিষাদ থেকেই ভাগবতের উৎপত্তি। বেদব্যাস প্রথমে পদ্মপুরাণ রচনা করার পর ক্রমে আরও 16টি পুরাণ রচনা করেন। সেই সব পুরাণ থেকে সার গ্রহণ করে সর্বশেষে তিনি ভাগবত প্রণয়ন করেন এবং তা নিজ পুত্র শুকদেবকে পাঠ করান। শ্রীহরির নাম ও যশকীর্তনই ভাগবতের মূল প্রতিপাদ্য বিষয়। প্রশ্ন করা যেতে পারে যে পদ্মপুরাণ যদি প্রথমে রচিত হয়ে থাকে এবং অন্যান্য পুরাণ যদি পরে রচনা হয়, তবে পদ্মপুরাণে ভাগবতের পরিচয় থাকা কী করে সম্ভব হয়? এর উত্তর হলো এই যে ব্যাসদেব যে ক্রমে পুরাণ রচনা করেছেন তা পুরাণ বক্তা সূত উল্লেখ করেছেন। সূত যখন পুরাণ কথা বলছেন তখন ব্যাসদেবের সমস্ত পুরাণই রচনা করা হয়ে গেছে।
জগতের জীব জন্মমৃত্যুর প্রবাহ থেকে মুক্তি পেতে চায়, এই তো সমস্ত দর্শনশাস্ত্রের চরম তত্ত্ব। কিন্তু এর ওপরেও ভক্তির স্থান, এই কথা ভাগবতে বলা হয়েছে। শালোক্য ষষ্ঠী সামীপ্য সারূপৈকত্তমপুত দীয়মানং ন গৃণন্তি বিনা মৎসেবনং জনা। ভাগবত ভগবানের সাথে সমলোকে বাস, সমান ঐশ্বর্য, সমীপে অবস্থান, সমান রূপ এবং ভগবানের সাথে একত্ব অর্থাৎ সাযুজ্য প্রদত্ত হলেও যারা প্রকৃত ভক্ত তারা সেই সব গ্রহণ করেন না, তারা কেবল ভগবানের সেবা করতেই চান। এই অপূর্ব ভক্তিতত্ত্বই ভাগবতে সবিস্তারে বলা হয়েছে। ভাগবতের প্রধান বৈশিষ্ট্য হল ভগবত উপাসনার রসস্বরূপতা। উপনিষদে রয়েছে রস বৈশ রসং হে বায়ং লব্ধনন্দী ভবতি, অর্থাৎ সেই ব্রহ্মই রসস্বরূপ, রসস্বরূপ তাকে লাভ করে জীবও আনন্দময় হয়ে যায়। ভাগবতে সেই আনন্দস্বরূপ ভগবানের কথাই বলা হয়েছে। ভাগবতে অন্যান্য অবতারের কথা বলে শ্রীকৃষ্ণের সম্বন্ধে বলা হয়েছে, এতে চাংশ কলা পুংস কৃষ্ণন্তু ভগবান স্বয়ং। অবতারের মধ্যে কেউ কেউ বা ভগবানের অংশ, কেউ বা তার কলা, একমাত্র কৃষ্ণই স্বয়ং ভগবান। ভাগবতে কৃষ্ণতত্ত্বই বিশেষভাবে প্রকাশিত হয়েছে এবং কৃষ্ণতত্ত্বের সাথে শ্রুতির সিদ্ধান্তের যে অপূর্ব মিল রয়েছে তাও বলা হয়েছে। ভাগবত একদিকে বেদান্ত সিদ্ধান্তের খনি, আবার সেই বেদান্ত বেদ্য তত্ত্বকে কিভাবে রসস্বরূপে আস্বাদন করা যায় তারও পথ প্রদর্শক। ভাগবতের সর্বশ্রেষ্ঠ দার্শনিক সিদ্ধান্ত পরম মধুর কৃষ্ণলীলায় স্ফুরিত হয়েছে। ওম শান্তি শান্তি শান্তি। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী পর্বে এই আলোচনা শোনা যাবে। নমস্কার, সকলে ভালো থাকবেন।